দেখা যাক কি হয়।
সুইং গেমের অধিকারী শান্তশিষ্ট, বলতে না বলতে পাউস লাগিয়েছিলেন, আবেদন করেছেন, সে আবেদনে সাড়া দেওয়ার মতো কোনো কারণ খুঁজে পাননি। আর রেফারি বাবুল শেখ
কালকে বাংলাদেশের মতো খেলা হচ্ছে আজকে, বাংলাদেশ পাকিস্তানের মতো খেলা হচ্ছে।
ঠান্ডা মাথায় দ্বিতীয় পর্ব শুরু করেছেন। দেখে শুনে দূরত্ব বজায় রেখে একটি দম শেষ করেছেন, দ্বিতীয় দমের জন্য আসবেন।
খেলা দেখতে আমার একটা আত্মবিশ্বাস আছে,
পাচুরিয়া একাদশ চার, সাতর একাদশ শূন্য। দ্বিতীয় অর্ধের খেলা এগিয়ে
আবার যাচ্ছে ঢুকে,
দম নিচ্ছেন
দেখা যাক
সাতর একাদশের সদস্য। কোপ দিয়েছেন, দেওয়ার কোনো সুযোগ নেই, ধরা পড়ে গিয়েছেন।
কি করে, সবাই একটি প্লেয়ারকে সবাই
এর সাথে ধারাভাষ্যকারের পরিবর্তন আসছেন আসেন হাবিব। ধন্যবাদ মোহাম্মদ ভাইকে।
দেখা যাক, ডুব দিচ্ছে ডুব দিচ্ছে, ট্যাক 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 করে
ওয়াও, বলকে নাচিয়ে যাচ্ছেন প্লেয়ার কাছে কাঁচিয়ে, ও দিয়েছেন পা হাঁকিয়ে, পাটা হালকা পাকিয়ে।
আবেদন করছে কিন্তু না, কিন্তু না।
কেউ মিথ্যা কথা বলবেন না, মিথ্যা আশ্রয় নেবেন না। দেখতে পাচ্ছি ছোট্ট একটি প্লেয়ার খুব দারুণ দম দিচ্ছেন, নাচিয়ে পাঠা করেছেন চার চার।
দেখা যাক কি হয়।
আম্পায়ারের সিদ্ধান্ত, রেফারির সিদ্ধান্ত ভুল সিদ্ধান্ত নয়, কখনো নয়। আমরা দেখতে পারছি আবারও আস্তে আস্তে ধীরে ধীরে সেই
দেখা যাক আবারও ডুব দিচ্ছে
এক হালির পরে যেটা সম্ভবত সেটার দিকে যাচ্ছে।
বোয়ালমারী, ডুব দিচ্ছে বোয়ালমারী। দেখা যাক মেরে চলে গেল।
ওয়াও, দেখতে পারছি আমরা, কেউ মিথ্যা কথা কিন্তু বলছেন না, সবাই সত্যবাদী।
দেখা যাক আবার ডুব হচ্ছে,
খুব সুন্দর খেলা উপভোগ করছি আমরা আজকে।
ডুব দিচ্ছে ধোয়াল পাচুড়িয়া,
ও
করছে করছে।
আগে থেকেই ধন্যবাদ রেফারি সাহেবকে, রেফারি মোহাম্মদ বাবুল শেখকে। ও আবারও বলতে না বলতেই ধন্যবাদ। মনে হয় সম্ভবত আমরা দেখতে পাচ্ছি খেলার ফলাফল উল্টেও যেতে পারে। আমরা কিন্তু এখনো আশা ছাড়িনি।
দেখা যাক সাতর আবার ডুব দিচ্ছে,
এখনো করছে আশা,
আরে ডুব,
আপনারা আমাদেরকে দিবেন একরাশ ভালোবাসা।
দেখা যাক কি করে। ট্যাক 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 করে ডুব দিচ্ছে।
ও ছোট ভাই, ও ভাই, ও কাউকে কাচিয়ে দিয়েছেন নাচিয়ে। আবারও ও দেখতে পাচ্ছি তিনি কিন্তু দিন দিন করে ফল দিচ্ছেন।
দেখা যাক বিল্লাল কি করে।
সম্ভবত ভুল সিদ্ধান্তের জন্য আমরা দেখতে পাচ্ছি খেলায় কিন্তু ফলাফল উল্টো গেলেও যেতে পারে। আবার সেই বস পাখি আর বিল্লাল ভাই, এই সেই বিল্লাল কোথায় কোথায় মারে ফল,
আর সেই বিল্লাল, বিল্লালের ডুব হবে।
মাথায় দিয়েছেন হাত। তিনি প্রথম যেভাবে লাথি দিয়েছেন তাতে ভেঙে যেত জাত।
চমৎকার, টাইগারের মতো চমৎকার ভাবে ডুব দিচ্ছে।
দেখতে পাচ্ছি খেলার ফলাফল কিন্তু উল্টে গেলেও যেতে পারে।
দেখা যাক, শুয়ে পড়ে ডুব দিচ্ছে। দেখা যাক,
তারা কিন্তু সবাইকে দেখিয়ে দিতে চাচ্ছে যে না, আমরাও পারি।
দেখা যাক কি করে বিল্লাল।
দম নিচ্ছেন বিল্লাল, দশ নম্বর ফোর্স।
ডুক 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 করে ডুব দিচ্ছে। দেখা যাক,
বলেছিলাম না এই সেই বিল্লাল যে মারে কথাই কথাই ফান, নাম তার বিল্লাল। একই দমে দুইটি প্লেয়ারকে আবার সেই ভাই, যার কথা না বললেই নয়। ও দিন দিন করে খেলছে, দেখতে পাচ্ছি। ও তিনি কিন্তু খুব মাঝে মাঝে কিন্তু খুব দারুণ একটি পা চালাচ্ছেন, দেখতে পাচ্ছি আমরা। হ্যাঁ কমল ভাই, ওয়াও,
দেখা যাক ভঙ্গির সাথে ডুব দিচ্ছে।
দেখতে পাচ্ছি মাঠে কিন্তু হাজার মানুষের ভিড়ে, হাজার মানুষের ভিড়ে প্লেয়ারকে ধরেছেন ঘিরে, হাজার মানুষের ভিড়ে তাকে ধরেছেন ঘিরে। খেলার কিন্তু ফলাফল আবারও উল্টে যাচ্ছে।
এই সেই ইগল, নড়াইল প্লেয়ার ইগল
এখনো সময় আছে, খেলার কিন্তু কিছুই হয়নি, আরো এখনো অনেক আছে বাকি। কেউ কাউকে দেবেন না ফাঁকি।
নিয়ে চলে গেছে।
হালকা রেখেছেন চুল, তিনি ধরতে একা গিয়ে করেছেন বড় ভুল।
আর ও ডুব দিচ্ছে ট্যাক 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 করে, পাটা বাঁকিয়ে।
আবার সেই ক্লিয়ার ম্যান ভাই, ক্লিয়ার ম্যান, দেখা যাক তিনি ক্লিয়ার করে যাইতে পারেন কিনা। বাঁশের পর যারা দাঁড়ায় আছেন, বাঁশের পর তারা দয়া করে নেমে যান। বাঁশের পর যারা আছেন, কমিটিতে যারা আছেন, ভলেন্টিয়ার ভাইরা, বাঁশের উপর যারা আছে দাঁড়িয়ে, তাদের কাছে যান একটু বাড়িয়ে। ও ওই বলে সেই দিয়েছেন ভাই, সেই আমাদের বড় ভাই দম দিয়েছিলেন, বলেছিলেন এই সেই ভাই।
ঢুক দিচ্ছে ঢুক দিচ্ছে ট্যাক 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 করে
আমরা যারা বাসের উপর দাঁড়িয়ে আছি, বাসের উপর দয়া করে বাসের উপর থেকে নামবেন, হ্যাঁ প্লিজ। যারা বাসের উপরে দাঁড়িয়ে আছি বাসের থেকে নামবেন, নামে সামনে এসে খেলা দেখেন। যারা বাসের উপরে দাঁড়িয়ে আছে তারা রাস্তা থেকে খেলা দেখতে পাচ্ছে না, রাস্তার উপর থেকে। বাসার
ঢুক দিচ্ছে ট্যাক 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 করে
ভুলি শার্ট, ভুলি গেঞ্জি, ভুলি গেঞ্জি, হ্যাঁ বাসের উপর নামবেন, সবাই নামান, আপনি নামবেন প্লাস সবাইকে নামাবেন ওখান থেকে। বড় ভাইরা, আপনারা যারা আছেন এদিকে খেয়াল করুন। ধন্যবাদ। এখন আপনাদের মাঝে কথা বলবেন বড় ভাই মোহাম্মদ সাদ্দাম হোসেন সাদ্দাম ভাই, তার কোনো তুলনা নাই। ধন্যবাদ স্নেহের হাবিব, অসাধারণ খেলা দেখছি আমরা বিরতির পর থেকে একদম ফাইটিং, এটা দেখতে চেয়েছিল আমাদের দর্শকরা। অসাধারণ একটি মুহূর্ত।
আবারও হচ্ছে যাই বিল্লাল
বিল্লাল,
ঢুক দিচ্ছে ট্যাক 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 করে।
বিল্লাল বিশেষ করে আসলে ধন্যবাদ না জানিয়ে পারছি না যে সাঁতার এত সুন্দরভাবে কামব্যাক করছে, খুব ভালো খেলছে, মনোসংযোগ, প্রত্যেকটা জ্ঞান হচ্ছে। হ্যাঁ চেষ্টা করেছিলেন কিন্তু পারেননি, সর্বোচ্চ চেষ্টা করেছিলেন।
মাটি থাবড়ায় কোনো লাভ নাই,
শুধু শক্তি নয়, এখানে মনের ব্যাপার, মাইন্ডসেট game, মনটাকে শক্ত করতে পারলে অনেক কিছু সম্ভব।
এটা ট্যাক ট্যাক খেলা, মাটি থাবড়ায় কোনো লাভ নাই।
যথেষ্ট ফাইটিং ব্যাক করেছেন তারা,
নিয়ে চলে গেছে।
রাখতে পারেননি, নিয়ে গিয়েছেন কিন্তু নদীর ওপারে সাঁতর। ফাইটিং ফর ব্যাক অফ সাঁতর একাদশ। আবারও Bellal, number ten striker player,
দেখা যাক বিল্লাল এবার কি করে ঢুক দিচ্ছে ট্যাক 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 করে।
looking Cristiano Ronaldo. কাজ হয়নি, লুকোচুরি খেলা করছে।
মুখ দিচ্ছে ট্যাক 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 করে।
করছেন সাতার একাদশের পক্ষে, যথেষ্ট ভালো করছেন, বিরতির পরে অনেক উন্নত করছেন।
বল পাচুড়িয়া আজ জিতে গেল।
স্লিম দেহের অধিকারী। ট্যাক্স
ধরছে ধরছে ধরছে, আটকে নিয়ে চলে আসছে।
ট্যাক্স মেরে কিন্তু সে ট্যাক্স ফাঁকি দিয়ে চলে গিয়েছেন হুজুরের পরে আরো একটি বারের জন্য গুড কামব্যাক ফর সাতার একাদশ। এখন কথা বলছেন হাবিব।
জায়গাটা ঢুকে ফেলার আছে।
ধন্যবাদ ধন্যবাদ বড় ভাই সাদ্দাম হোসেনকে। প্লেয়ারকে বলেছিলেন ট্যাক্স দেখা হবে নেক্সট। বলে দিচ্ছেন ভাই, দিচ্ছেন আমাদের বড় ভাই বিল্লাল ভাই। দশ নম্বর জার্সি ভালো খেললে সে খাবেন আরসি। আরো খাবেন সেভেন আপ। ওরে বাপ রে বাপ, সেই বলেছি খাবে সে সেভেন আপ। ওরে বাপ রে বাপ, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য, তার জন্য আমরা সবাই হব ধন্য, শুধু রেফারির জন্য।
চারিপাশে দর্শক, আরে দর্শক,
আর একটি এলাম আছে, সে ভালো খেলবেন, ভালো দিক দেবেন, ভালো খেলবেন, সেরা দুটি প্লেয়ারকে আমাদের বড় ভাই উপহার দেবেন। ভালো খেলার জন্য নেবেন সবাই টক্কর, এক হাজার টাকা পুরস্কার দেবেন আমার বড় ভাই বক্কর। সবাই নেবেন ভালো খেলার জন্য টক্কর। যদি নিতে চান এক হাজার টাকা তাহলে দিবেন আমাদের বড় ভাই বক্কর। আবার সেই টেক্সট দেখা হয়েছে নেক্সট, দেখা যাক কি হয়।
জমজমাটে হাডুডু খেলা চরবড়রিয়া মেলার দক্ষিণ পাশে।
পা হাঁকিয়ে দিয়েছিলেন হালকা বাঁকিয়ে, আমরা সবাই রয়েছে পেলার দিকে তাকিয়ে। কোনো হবে না কথা, কাউকে মনে দিবেন না ব্যথা।
জমজমাট হাডুডু খেলা।
বাঘের লড়াই, ওরে বাবা, এই সেই টেক্স দেখা হবে নেক্সট, দেখা যাক।
ধরছে ধরছে
তিনি কিন্তু কোন তার কাছ থেকে এখনো কোনো আশা করা গেল না। বাঘের ছাগলের লড়াই
দেখা যাক কি হয় কি হয় কি হয়।
এবারে কি গোল হয়ে গেল পঞ্চমবারের মতো, আবারও গোল। পাঁচ বাই জিরো, পাঁচ বাই শূন্য, সতেরো একাদশ শূন্য, পাচুড়িয়া একাদশ পাঁচ। দ্বিতীয় পর্বের খেলা এগিয়ে। রেফারি বাবুল শেখ অত্যন্ত চৌকস এবং অভিজ্ঞ একজন রেফারি। আর একটি উইকেটের পতন সতেরো একাদশের
ধরছে ধরছে ভুলেও গেছে,
এবং রেফারি বাবুল ভাই তার দুটি নয় গুছিয়ে জানিয়ে দিলেন। দুজন মার হয়েছেন এরপরে মিস্টার ক্লিয়ারম্যান হাবিবের ভাষায় পারবেন কি ক্লিয়ার করে তার দলকে আরো একটু উপরে উঠিয়ে নিতে, আরো কিছু গোলের হাত থেকে তাদেরকে রক্ষা করতে। ব্যাক করেছিলেন খুব ভালো player.
ধরছে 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 টিমে।
Yes, it's a good decision for Mister Babul Sheikh. He is a very experienced man. Every decision is a very fine and suitable.
জমজমাট হাডুডু খেলা দেখা যাচ্ছে কি হয়।
পরবর্তী যে খেলা আছে, খেলা দুই অধিনায়কের দৃষ্টি আকর্ষণ করছি, কারণ এটা কিন্তু অনেক খরচের বিষয়। খরচের বিষয়টা বললাম এই কারণেই, আমরা মানুষের আনন্দ দেওয়ার জন্য খেলাটার আয়োজন করা মূলত।
জমজমাট হাডুডু খেলা চরবড়রিয়া মেলার দক্ষিণ পাশে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে।
আপনারা যা নিয়ে মাঠে খেলতে আসছেন, দয়া করে বলি আবার এই প্লেয়ার নিয়ে কেউ মাঠে খেলতে আসবেন না, যদি আমাদের এখান থেকে টুর্নামেন্ট নেই। আমি আবারও বলতেছি, এই ধরনের প্লেয়ার নিয়ে কোনো দল মাঠে আসবেন না। আর এই ধরনের প্লেয়ার নিয়ে বিচার করে কোনো দল মাঠে আসে না, আমরা দেখি কিছু প্লেয়ার খারাপ, তাদেরকে আমরা মাঠে নামতে দিব না, ওখান থেকে আপনাদেরকে না করে দিব। ক্লিয়ার মেসেজ। হ্যাঁ, কমিটির পক্ষ থেকে আমি আবারও বলতেছি, এটা কিন্তু খুব খরচের খেলা হচ্ছে, অনেক টাকার ব্যাপার স্যাপার, এবং এই টাকা দিয়ে তো আমরা তো দিচ্ছি না, আমরা সবাইকে আনন্দ দেওয়ার জন্য এই আয়োজন। আমরা চাচ্ছি সবাইকে আনন্দ দিতে। এই যে ক্রীড়াপ্রেমী যারা খেলা দেখছেন বা যারা খেলছেন, এটা কিন্তু মানুষের মনের খোরাক, দেহের না। যারা খেলাধুলা পছন্দ করেন এটা তাদের মনের খোরাক, ওই জন্যই কিন্তু এই আয়োজন।
কি হয় কি হয়,
তার মানে এই না আপনারা যা মনে চায় তাই মাঠে নিয়ে আসবেন, তাদেরকে যে খেলাবো, এটা হবে না। এই ধরনের যদি কোনো প্লেয়ার এরপর থেকে কোনো টিম নিয়ে আসেন, তাহলে তাদেরকে আমরা মাঠে প্রবেশ করতে দিব না, সঙ্গে সঙ্গে না করে দিব।
কার্ড হয়ে গেল, কার্ড, হলুদ কার্ড।
ধন্যবাদ, বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি রেফারি বাবুলকে। আমি কিন্তু হলুদ কার্ড দেখতে পেলাম একজন প্লেয়ারের উপর, সেটা কিন্তু করে দেওয়া হয়েছে একজন প্লেয়ারকে। অসাধারণ, এবং এটাই কিন্তু আমাদের দর্শকরা চেয়েছিল বিশেষভাবে। বিভিন্ন কমেন্টসে সরাসরি বিভিন্ন ভাবে বলছিল, ভাই আপনারা একজন আগের আগের যে রেফারি যথেষ্ট যোগ্য ছিল তার থেকে আরো বেশি যোগ্য এবং যোগ্যতা সম্পন্ন একজন রেফারি আমাদেরকে গিফট দিয়েছেন আমাদের এই টুর্নামেন্ট পরিচালনা আনিসুর রহমান আনিস, বিশেষভাবে ধন্যবাদ জানাই তাকে। এবং দেখলাম যে হাডুডুতেও হলুদ কার্ড প্রেম করা হয়, যেটা আমার প্রথম দেখা। ধন্যবাদ ভাই আপনাকে, বিশেষভাবে চ্যালেঞ্জ জানাই। যাই হোক, এই মুহূর্তে Bilal, mister fan, powerful man,
জমজমাট হাডুডু খেলা ঢুকে আছে এই মুহূর্তে বিল্লাল।
come back for your room.
ধোয়াল পাচুড়িয়ার হয়ে বিল্লাল ঢুকছে, দেখা যাক কি হয়।
সুযোগ দিয়েছিলেন, সুযোগ দিয়েছিলেন কিন্তু ধরে রাখতে পারেননি, চেষ্টা করছেন।
জমজমাট হাডুডু খেলা,
কথা বলবেন জনাব আনিসুর রহমান আনিস।
আনন্দ সংবাদ আছে না বললেই না, আমাদের যে দুইটা দল অংশগ্রহণ করছেন, চরপরিবার একাদশ বনাম চরপাচুরি একাদশ বনাম সদর একাদশ। আজকে দুই দল থেকে দুইটা দল, দুই দল থেকে দুজনকে আমরা সিলেক্ট করবো ভালো খেলার জন্য, এবং তাদেরকে আমরা পুরস্কৃত করবো পাঁচশো পাঁচশো টাকা দিয়ে, দুজনই রানার্স আপ। এবং এই টাকাটা দুজন আমাদের আর ছোট বড় ভাই
জমজমাট হাডুডু খেলা।
বক্কার ভাই লক্ষ্মীপুর, বক্কার ভাই লক্ষ্মীপুর, এবং মাঠের টুকটাক যে খরচ যেটা বক্কার ভাই পেয়ে থাকেন তাদেরকে বক্কার ভাইকে মূলত আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের কমিটির পক্ষ থেকে আমাদের সাথে এভাবে থাকার জন্য।
বোয়ালমারী ভিএস ধোয়াল পাচুড়িয়া।
এর পরবর্তীতে আমাদের যত প্রকার খেলাধুলা হবে আশা করি আমরা বক্কার ভাইকে সবসময় দেখা পাবো।
গোলের সংখ্যা পাঁচ বাই শূন্য, ধোয়াল পাচুড়িয়া পাঁচ,
বক্কার ভাই একজন ক্রীড়া অনুরাগী এবং আমাদের সাথে আছেন, থাকবেন, এটাই আমরা সবাই আশা করব।
বোয়ালমারী শূন্য।
ধন্যবাদ জনাব আনিসুর রহমান আনিস। বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি বক্কার ভাইকে যে এভাবে অনুপ্রাণিত করার জন্য। দুটি দলের বেস্ট প্লেয়ার পাচ্ছেন পাঁচশো টাকা করে পুরস্কার।
ধরছে ধরছে ধরছে,
যাই হোক, ঠান্ডা মাথায় ধরে ফেলেছেন,
এই সেই কোমল, এই সেই কোমল ভাই ডুব দিচ্ছে, কোমল ভাই দেখা যাক।
চেষ্টার কোনো ত্রুটি করতে করছেন না, কিন্তু আসলে কেন আমাদের কাছে মনে হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার মতো হয়ে যাচ্ছে, যেটা আমরা আশা করিনি। আমরা আশা করেছিলাম বাংলাদেশ শ্রীলঙ্কার মতো ফাইট হবে, সেটা হয়নি।
এই সেই কোমল ভাই ডুব দিচ্ছে, টেক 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 করে
কমল, আসলে ওর নামটাই কমল, দেখতে এবং খেলায় কিন্তু সে কমল না, যথেষ্ট পরিমাণ একেবারে অ্যাটাকিং দেখতে পাইলেন আপনারা।
গোপালপুরের কোমল ভাই ধরছে ধরছে ধরছে,
বলতে বলতে কমল কিন্তু চলে গিয়েছে, ধরে রাখতে পারেননি, নামেই কমল, আসলে খুবই এগ্রেসিভ একজন খেলোয়াড় মিস্টার কমল। দুজনকে দিয়েছেন ফাঁকি, আর দুজন আছে বাকি, হতে গোল সিক্স।
ডুব দিচ্ছে টেক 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 করে, দেখা যাক এমনকে ফাঁকি দিয়ে চলে গেল।
ফাঁকি দিয়েছেন একেবারে সো মেনে।
আবার ঢুকে যাচ্ছে ধোয়াল পাচুড়িয়ার হয়ে, দেখা যাক কি হয়।
Oh my God, it's a super looking this moment. অসাধারণ, একেবারে অপর প্রান্তের প্রতিপক্ষ প্লেয়ারকে একেবারে সঙ্গে করে নিয়ে এসেছেন না আত্মীয়তার সাথে নিজের ঘরে। শেষ ম্যান,
দেখা যাক,
সরি আর দুজন আছে।
জমজমাট হাডুডু খেলা। মেরে দিয়েছে, চলে গেল।
আদর যত্ন করে তার বাসায় পাঠিয়ে দিয়েছেন। অপূর্ব আসলে কোনো গুরুত্ব ছিল তাকে রাখবেন, সযত্নে বাসায় পাঠিয়েছে।
দেখা যাক, ঢুক দিচ্ছে ট্যাক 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 করে।
বিল্লাল ভাই, খালেদ
মা
পা উঠিয়ে আলতোভাবে ছুঁয়ে, আর রেফারি আপনাকে দৃষ্টি আকর্ষণ করছেন। এনায়েত নাম্বার নাম্বার বিশ, তিনি দুঃখ প্রকাশ করার পরে কিন্তু রেফারির কাছে হলুদ কার্ড প্রদর্শনী আমরা দেখতে পেলাম। এটাই গেছে খেলার সৌন্দর্য। সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন আমাদের বাবুল শেখ খেলাটাকে যাতে একেবারে একটা সুশৃঙ্খলের পর্যায়ে নিয়ে আসা যায়। ধন্যবাদ মিস্টার বাবুলকে। মিস্টার ক্লিয়ার, ক্লিয়ার করতে পারবেন কি নাই দেখা যাক, আরো কিছুক্ষণ বাঁচিয়ে রাখতে পারেন কিনা তার দলকে ছয় নম্বর গোলের হাত থেকে।
ধোয়াল পাচুড়িয়া বনাম বোয়ালমারী
বারে বারে চলে যাচ্ছেন মিস্টার কোমলের দিকে,
পাঁচ বাই শূন্য। ধোয়াল পাচুড়িয়া পাঁচ, বোয়ালমারী শূন্য। জমজমাট হাডুডু খেলা চরবড়রিয়া মেলার দক্ষিণ পাশে নিয়ে চলে গেল।
কোথায় যেন ঘুরতে চলে গিয়েছেন, ক্লিয়ার করেছেন, কোনো কষ্ট হয়নি। মিস্টার ক্লিয়ার ম্যান ক্লিয়ার করে তার গোলটাকে আরো দীর্ঘায়িত করতেছেন। বাসি দেওয়ার পূর্বে চলে যাচ্ছেন, লক্ষ্য করবেন ভাই, বাসি দেওয়ার পরে দেন। হ্যাঁ
জমজমাট হাডুডু খেলা।
গেলেন, ক্লিয়ার ম্যানকে মেরে চলে আসলেন, সত্য সুন্দর একটা লাভ দেবেন। উচ্চ ছিল একেবারে ফুটবল ফুটবল স্টাইলে। মিস্টার হেরিটার্স,
এ পাশে প্লেয়ার আছে দুটো, এ পাশে আছে এক দুই তিন চার পাঁচ ছয়টা।
মিস্টার ট্যাক্স
ঢুক দিচ্ছে ট্যাক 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 করে।
এসেছেন। নেক্সট কি দেখা হবে নাকি গোল হবে?
বোয়ালমারী প্লেয়ার ঢুক দিচ্ছে,
ঠান্ডা মাথায় দুয়া পায়ে দুয়া পায়ে একাই কিন্তু রুখে দিয়েছেন মিস্টার মিস্টার ট্যাক্সকে একাই রুখে দিয়েছেন।
ধরছে ধরছে ধরছে, রেখে দিয়েছে।
ওয়াই
হ্যাঁ, দেখা যাক গোল কি ছয়টা হয়ে যাবে।
Super moment, super moment, this game, this game is super moment. One man army একাই কিন্তু রুখে দিয়েছেন, যেটা কিন্তু পাঁচজনের সম্ভব না। অসাধারণ, অসাধারণ, সুপার সুপার মোমেন্ট। ওনারা দেখে নেন, ওনার টাকাটা অসাধারণ খেলা, এটা দেখতে আসে দর্শক, তামাশা দেখতে আসেন, এত ঘন্টা করছিলেন, এটাই করতে হবে, জীবন দিয়ে নিজের এলাকার সুনামকে ধরে রাখতে হবে।
একটি প্লেয়ারকে একাই ধরে রেখে করছে মাঠের বাইরে,
চলে গিয়েছে, যত্ন করে যত্ন করে পাঠিয়ে দিয়েছেন।
দুইজনে ডিসকোয়ালিফাই।
দেখতে পাচ্ছি two and one, two and one.
দেখা যাক কি হয়, ধরে কি রেখে দেয়,
না, কাজ হয়নি, চলে গিয়েছেন ঠান্ডা মাথায়। যোগ দিচ্ছেন mister looking good black diamond, dancing নেই, ডান্সিং নেই, তবে কি চলে গেল? হ্যাঁ, চলে গিয়েছেন।
দুইটাকে মেরে চলে আসলো মাঠে।
রেফারি তার হাতটি তুলিয়ে দাঁড়িয়ে দিলেন, হ্যাঁ সে চলে গিয়েছেন। ব্ল্যাক ডায়মন্ড কিন্তু আবার কাজ করে দিয়েছেন, খুব সুন্দর ডান্স করেন। যারা দায়িত্বে আছেন মিস্টার পলাশ কাকু, বিশেষভাবে দৃষ্টি রাখবেন যাতে কোনো প্রকার বিশৃঙ্খলা না হয়।
ট্যাক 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 ট্যাক, দেখা যাক কি হয়।
সুশৃঙ্খলভাবে তিনি ইতিমধ্যে দায়িত্ব পালন করে আসেন মিস্টার পলাশ।
চলে গেছে, লড় যাচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, দেখা যাক কি হয়। আল্লাহ, খরগোশের মতো লাভ।
শেষ রক্ষা হয়নি, শেষ রক্ষা হয়নি। রেফারি তার দুটি হাত তুলে দাঁড়িয়ে দিলেন। নাম্বার সিক্স, ষষ্ঠ নাম্বার গোল, সপ্তমের অপেক্ষায় দর্শকরা কিন্তু গুটি গুটি করে অনেকেই যাইতে শুরু করছেন, আবার অনেকে অপেক্ষা করছেন সাতটি গোল দেখে যাবেন।
ছয় ছয়টি গোল হয়ে গেল, প্লেয়ার ষাটটি, কিন্তু গোল হলো ছয়টি, ছয় বাই শূন্য।
সাত গোলগুলো দেখার জন্য অনেকে অপেক্ষা করছেন। তবে সকলের প্রতি অনুরোধ রাখবো, বসেন আপনারা, বসে যান, বসে যান, খেলা আছে।
আরেকটি গোল হলে তো সাতজনে সাতটে ঘাড়ে নিয়ে চলে যাবে মাঠের বাইরে।
আমার মামা বিশেষভাবে বসে এদিকে, তাই আমরা ধন্যবাদ জানাচ্ছি। হ্যাঁ বিয়ান ভাই, কথা বলছেন তারা মানুষের মানুষ।
আমি দর্শকের প্রতি অনুরোধ করবো, কেউ আমাদের উপরে বেজার হবেন না, বেজার হবেন না এই কারণে আমরা খেলা ছেড়েছি, আপনারা খেলা নিয়েছেন, মাঠে খেলতে আসবেন প্লেয়ার নিয়ে, প্লেয়ার আনবেন কি না আনবেন এটা আপনাদের একান্তই ব্যাপার, এটা কিন্তু আমাদের ব্যাপার না, এটাকে আমাদের ব্যাপার না, কখনোই না।
জমজমাট হাডুডু খেলা আবার সে বিল্লাল উইন হয়ে গেল
আমরা খেলা ছাড়ছি আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য, আপনারা দল নিয়েছেন, আমরা দল দিয়েছি আপনাদেরকে।
বোয়াল পাচুড়িয়া, বোয়াল পাচুড়িয়া। ইতিমধ্যে খেলা শেষ হয়ে গেল। জমজমাট হাডুডু খেলা এইমাত্রই শেষ হলো।
আমরা মাঠের উপরে দৃষ্টি আকর্ষণ করবো।
বোয়াল পাচুড়িয়া ছয়,
আজকে দুই দলের দুইটা প্লেয়ার, দুই দলের দুইটা
বোয়ালমারী শূন্য।
ছয় বাই শূন্য, ধোয়াইল পাচুড়িয়া ছয়, বোয়ালমারী শূন্য। আজ তৃতীয় ম্যাচ জমজমাটে হাডুডু খেলা চরবড়রিয়া মেলার দক্ষিণ পাশে।
আচ্ছা, সাপের মাঠে
ফাটাফাটি হাডুডু খেলা হয়ে।